অ্যাকচুয়ালি যে কেজি কেজি ঘি দিলেই যে ভালো বিরিয়ানি হবে ওরকম কোনো কথা না।
কেজি কেজি দিয়ে ভালো বিরিয়ানি কিন্তু হবে না, না। ব্যারাকপুর অঞ্চলে খুব একটা ফেমাস বিরিয়ানির দোকান B3 biryani, যেখানে 150 গ্রামের চিকেন মাটনের পিস দিয়ে তারা কিন্তু সার্ভ করেছিল বিরিয়ানি আর চিকেন চাপ। তাদের বিরিয়ানি কি সত্যিই ভালো, এটা দেখার জন্য কিন্তু চলে গেছিলাম আজকে তাদের মধ্যমগ্রাম আউটলেট। সো গাইস, আজ কিন্তু ফাইনালি চলে এসেছি B3 বিরিয়ানিতে। তো B3 বিরিয়ানিতে আসলাম, বিরিয়ানি তো টেস্ট করবোই। এই হচ্ছে B3 বিরিয়ানিতে এন্টার করছি, জাস্ট দেখতেই পাচ্ছ কীরকম মারাত্মক ইন্টেরিয়ার কিন্তু বাইরেও করেছে B3 biryani থেকে। এখানে একটা হাঁড়ি, দুটো হাঁড়ি, তিনটে হাঁড়ি রয়েছে। তো এখন হাঁড়ি কাটাবে সেটা তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, হাঁড়িটা আসুক তারপরে চলো দেখাচ্ছি। আর চিকেন মাটন পিস মোটামুটি কত গ্রামের থাকে?
150 প্লাস থাকবে।
আর এই কিন্তু মোটামুটি এন্টার করেছি। আর এখানে কিন্তু লেখা রয়েছে thank you food blogger, বা এটা দেখলেও সত্যি ভালো লাগে। আর এই কিন্তু এদের আউটলেটটা দেখতেই পাচ্ছ, নতুন আউটলেট, যেটা কিন্তু খুব সুন্দর করে সত্যিই সাজিয়েছে এনারা, একদম পারফেক্ট সিটিং রয়েছে। আর এই কিন্তু চলে এসেছে আমার মাটন বিরিয়ানি, তার সাথে চিকেন চাপ, স্যালাডে গ্রিন চাটনি দিয়ে স্যালাড, শসা পেঁয়াজ রয়েছে। জাস্ট অসাধারণ লাগছে। আর এখন ট্রাই করবো, ট্রাই করে বলবো যে আমার কীরকম লাগলো B3 biryani. So finally কিন্তু এখন আমরা B3 Madhyamgram outlet দিয়ে নিয়ে নিয়েছি তো মাটন বিরিয়ানি, আর তার সাথে কিন্তু এরকম সাইজের একটা চিকেন চাপ, জাস্ট একদম অসাধারণ কিন্তু লাগছে দেখতে। আর এই যে মাটনটা দেখতেই পাচ্ছ, খুলে পড়ে যাচ্ছে তো মাটন, ভাই এত সফট। এই হচ্ছে কিন্তু সিনার পিসালা মাটন, সাথে রয়েছে কিন্তু এখানে আলু, আর এই হচ্ছে রাইস আর স্যালাড দিয়ে নিয়ে নিয়েছি তো মাটন বিরিয়ানি। এই বিরিয়ানির নাম তো আমি প্রচুর শুনেছি সব জায়গায়, সবার মুখে মুখে। তো আজ কিন্তু ফার্স্ট আমি ট্রাই করছি এদের বিরিয়ানি মধ্যমগ্রাম আউটলেটে, যেখানে একবার আলুটা জাস্ট দেখো দাদা, যেখানে আলু হচ্ছে এরকম নরম আলু আর এরকম লং গ্রেন রাইস।
ওহো,
আমি আরেকটু আলু পেয়েছি দেখছি, ওরে সাবাস, সফট আলু পেয়েছি একদম। ফার্স্টে ট্রাই করবো রাইসটা, এই যে রাইস প্রচণ্ড ভালো খেতে বিরিয়ানিটা, সিরিয়াসলি বলছি। মানে একটা কথা বলি, অনেক দোকানে দেখি 1 কেজি ঘি দিচ্ছে, 1.5 কেজি ঘি দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে। এখানে কিন্তু বিরিয়ানি হাঁড়ি কাটার সময় ঘি দেয় না। বাট তোমরা যখন এদের বিরিয়ানি ফার্স্ট বাইট নেবে তখনই বুঝতে পারবে যে এটা কীরকম পরিমাণে ঘি ইউজ করে।
অ্যাকচুয়ালি যে কেজি কেজি ঘি দিলেই যে ভালো বিরিয়ানি হবে ওরকম কোনো কথা না।
কেজি কেজি দিয়ে ভালো বিরিয়ানি কিন্তু হবে না, না এটা একদম কথা নেই। আর এরকম সফট মাটন, আর যে মাটনের ভিতরে একদম পারফেক্ট ফ্লেভার এসেছে, পারফেক্ট মাটন আর রাইস জাস্ট অসাধারণ। এই মাটন জাস্ট অসাধারণ লাগছে। আর এখানে হচ্ছে চিকেন চাপ, যেটা ট্রাই করতে হবে। এখানে একটু গ্রেভি চিকেন চাপের নিয়ে একটা বাইট নেবো। বেশ ভালো লাগছে কিন্তু চিকেন চাপটা খেতে। একটু আলু নেবো, একটু মাটন নেবো এখান থেকে, আর একটু চিকেনের চাপ গ্রেভিতে নিয়ে
সাবাস।
মারাত্মক বিরিয়ানি। মধ্যমগ্রামের সত্যি একের পর এক বিরিয়ানি কিন্তু টক্কর দিচ্ছে, সেখানে B3 biryani কিন্তু তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ বিরিয়ানি কিন্তু আমরা বলতেই পারি। সত্যি বিরিয়ানিটা ট্রাই করলাম, সেটা সত্যি খুব ভালো লেগেছে বিরিয়ানিটা। প্রত্যেকটা জিনিস একদম ব্যালেন্স রয়েছে। যাই হোক, বিরিয়ানিটা ট্রাই করলাম। ভিডিও যদি এতটা পর্যন্ত দেখে থাকো, ভিডিও যদি ভালো লাগে তাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ফলো করে দিও। আর মাস্ট কিন্তু মধ্যমগ্রামে আসলে তোমরা B3 biryani try করতে পারো। এটা কিন্তু মধ্যমগ্রাম স্টেশন পার করে জাস্ট 5 মিনিট হাঁটলেই তোমরা B3 biryani outlet দেখতে পারো। টাটা।